আপনি যে রশিটা পাকাচ্ছেন, আপনার চিন্তা করা উচিত যে যেই রশিটা আমি পাকাচ্ছি এই রশিটা যে কোনো সময় আমার গলাতেও লাগতে পারে। অন্যের জন্য ফাঁদ করলে সেই ফাঁদে, কথা কন না কেন? এবার বুঝেন, চিরস্থায়ী রাষ্ট্র ক্ষমতা হয় না। আমি কিন্তু এখানে দলীয় রাজনীতি করার জন্য আসিনি, আমি শুধু আপনাকে বোঝাচ্ছি, যারা ট্রাইব্যুনাল করলো, ক্ষমতায় থাকতে ফাঁসি দিছে গণহারে, অমুকরে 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 যুদ্ধ করে এক করে শেষ করে দাও, যুদ্ধ অপরাধী, আমাদের এই নিয়ে কোনো আপত্তি নাই। বারবার বলছি, নিরপরাধ মানুষকে বিনা দোষে ফাঁসি দিয়েন না, কারণ যেই রশি আপনি বানাইছেন, আমি আপনাদের এই নিমসার এলাকায় হাজারবার বলে গেছিলাম, যেই রশি আপনি বানাইছেন সেই রশি আপনার জন্য প্রস্তুত আছে না নাই?
আপনি রাজনীতি করেন, আমার রাজনীতি নিয়ে এনার্জি নেই, আমি কোনো রাজনৈতিক দলের পদ পদবি আমি বহন করি না, এটা আপনারা জানেন। কিন্তু একটা কথা বলেন তো, আপনি যে রশিটা পাকাচ্ছেন, আপনার চিন্তা করা উচিত যে যেই রশিটা আমি পাকাচ্ছি এই রশিটা যে কোনো সময় আমার গলাতেও লাগতে পারে। পারে কি না? চিল্লায় বলেন, পারে কি না? আপনি নিশ্চিত থাকেন, আপনি যে মানুষের উপরে জুলুম করতেছেন, চেয়ারম্যান হইছেন, মেম্বার হইছেন, আপনি যে মানুষকে গালাগালি করতেছেন, গলা টিপে ধরতেছেন, আল্লাহর জাতের কসম করে বলি, আপনি যেই পদ্ধতিতে মানুষের উপরে জুলুম করতেছেন, শাস্তি না দিয়ে আল্লাহ আপনাকে মৃত্যু দিবে না। ওয়াদাটা কার? আমি বলি নাই, আল্লাহ বলতেছে, আমি ধরবই। এখন আপনি যুক্তি দিবেন যে এইটা এইরকম হয়েছে, ওইটা ওই রকম হয়েছে। আরে ভাই, যুক্তি যতই দেন, ঘটনা ঘটছে নাকি ঘটে নাই? ঘটনা ঘটছে। বারবার সতর্ক করছে আল্লাহ কোরআনে। আল্লাহর নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন, হাবিব আমি আপনাকে দুনিয়াতে সতর্ককারী হিসাবে দুনিয়াতে পাঠাইছি। আবু লাহাবকে রাসূল বারবার সতর্ক করছে, আবু লাহাব সতর্ক হয়ে যাও, আল্লাহর ধরা বড় শক্ত ধরা। আবু লাহাবের স্ত্রী অহংকার করে কথা বলে, আবু লাহাব অহংকার করে কথা বলে। আল্লাহ পাক বলেন তাব্বাত ইয়াদা, পড়েন সবাই, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার নবীকে হত্যা করার জন্য যে রশিটা আবু লাহাবের স্ত্রী পাকাইছিল, সেই রশি এখন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের গলায় আছে না না?
তাফসিরে আসছে, আবু লাহাবের স্ত্রীর গলার মধ্যে রশিটা এমনভাবে প্যাঁচ খাইছিল, মৃত্যুর পরেও সেই রশিটা তার অনুসারীরা খুলে দিতে পারেনি।
এ কথা কি আমার না আল্লাহর? বলেন, আমার না আল্লাহর? তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিউ ওয়া ইমরাআতু। লাহাবিউ ওয়া ইমরাআতু। আবু লাহাবরেও ধ্বংস করছি, তার অহংকারী স্ত্রীরও ধ্বংস করছি। আমার কলেজার ভাইয়েরা এবার শোনেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা দুইজন বলতেছে, হস্তি যারা চালাতো হাতি, আপনারা হাতিকে যারা চালায় তাদের কি বলছিলেন? মাউত বলে আমাদের দেশে। হযরতে আসমা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা বলতেছেন, আব্রাহা বাদশার হাতি চালাইতো এমন কয়েকজন মাউতকে আমরা দেখেছি, তবে তাদের শেষ জীবনের অবস্থা ছিল তারা অন্ধ হয়ে গেছিল, বিকলাঙ্গ হয়ে গেছিল, সারা দেশে দেশে ভিক্ষা কইরা খাওয়া লাগছে। সুবহানাল্লাহ বাজ্যে। অন্ধ করছে কে? বিকলাঙ্গ করছে কে? এরপরে বানাইছে কি? ভিক্ষা করে খা, সারা দেশে দেশে ভিক্ষা করে খা। তোর জায়গা মক্কায়ও নাই, মদিনাও নাই, ইয়ামানেও নাই, তুই সারা পৃথিবীতে ঘুরবি আর কি করবি? এ কথা আমার না আল্লাহর? আমার কলেজের বাইরে এটা বাইহাকির বর্ণনা। আল্লাহ বলেন আমি তোরে অন্ধ বানায় দিব। আবার দুনিয়াতে যারা কোরআনের সাথে বেয়াদবি করে হাসরের মাঠে তাদেরকে অন্ধ বানাবে কে? ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন যারা কোরআনের সাথে বেয়াদবি করছে, ইসলাম নিয়ে যারা তামাশা করেছে, ইসলামকে যারা প্রতিপক্ষ বানিয়েছে, আমি কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ বানায়া তুলব। আল্লাহ পারবে তো? বলেন পারবে? কি বানাবে? অন্ধ বানায় তুলবে। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। হাসরের মাঠে অন্ধ বানাবো। তারা বলবে আল্লাহ দুনিয়াতে তো চক্ষুষ্মানা ছিলাম, দুনিয়াতে তো চোখ ছিল, চোখে দেখতাম, তুমি আমাদেরকে অন্ধ বানায় দিলে কেন? আল্লাহ পাক বলবেন দুনিয়াতে থাকতে তুই আমারে ভুলে গেছিলি, আমার কোরআনকে ভুলে গেছিলি, আজকে তোর কোনো ছাড় নাই, তোর কোনো ক্ষমা নাই। তুই সেদিন আমাকে ভুলে গেছ, আমার কোরআন আমার জিকিরকে ভুলে গেছ, আজকে আমি আল্লাহ তোকে ভুলে গেলাম, এই জন্য তোরে অন্ধ বানায়া দিলাম। দেখি তোর চোখ দেওয়ার ক্ষমতা কার। এই চোখ দিয়ে আলেমদেরকে চোখ রাঙ্গাইছ, এই চোখ দিয়ে ইসলামপন্থীদেরকে চোখ রাঙ্গাইছ, কোরআনওয়ালাদেরকে চোখ রাঙ্গানি দিয়েছ, আজকে আমি আল্লাহ তোরে অন্ধ বানায় দিলাম। তোর এমন কোনো সাহায্যকারী নাই যে তোর চোখ দিতে।
হস্তি বাহিনীর হাতি চালক যারা ছিলেন তাদেরকে আল্লাহ কয়টা জিনিস বানাইছে বলেন? এক নাম্বার অন্ধ, বলে এক নাম্বার। দুই নাম্বার বিকলাঙ্গ, অঙ্গহানি করে দিয়েছে আল্লাহ, অঙ্গ চলে না, পাও চলে না।
তিন নাম্বার কি করছে? ভিক্ষুক বানাইছে, ভিক্ষা করে করে খা। এর চেয়ে লাঞ্ছনা বঞ্চনা আর আছে নাকি? কিন্তু শাস্তি তো এটা দুনিয়াতে হয়েছে, আখেরাতের শাস্তিও আছে না নাই? তিনটা পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেও দিবে, আখেরাতেও দিবে। এক নাম্বার, যারা যারা নিজের রক্তের সাথে বেইমানি করছে, কার সাথে? কথা কয় না, কার সাথে? তিনটা পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেও দিবে, আখেরাতেও দিবে। এক নাম্বার, যারা রক্তের সাথে বেইমানি করছে, ভাইয়ের সাথে, বোনের সাথে, ফুফুদের সাথে, চাচার সাথে, জেঠার সাথে, বাতিজার সাথে, বাতিজির সাথে বেইমানি করছেন, শাস্তি দুনিয়াতে পাবেন। দুই নাম্বার, যারা ক্ষমতা পাওয়ার পরে মানুষের উপরে জুলুম করছেন। তিন নাম্বার, যারা সতী সাধ্বী নারীর প্রতি অপবাদ দিছে, ওই মহিলার স্বামীটা বিদেশে থাকে অথবা স্বামীটা মারা গেছে, ভদ্র মহিলা কষ্ট করে বাচ্চাদেরকে নিয়ে কোনো রকমে জীবন যাপন করে, ওই নারীর উপরে মিথ্যা অপবাদ দিয়া মিথ্যা বিচার করে, এমন টটিয়া সর্দার বাংলাদেশে আছে না নাই?
কথাটা রিপিট করি, কোন নিরীহ মহিলার উপরে যদি আপনি অপবাদ দিয়ে থাকেন, যে মহিলার কোনো ক্ষমতা নাই, তার স্বামীটা বিদেশে থাকে, সে ছেলে মেয়ে নিয়ে বাংলাদেশে আছে, অথবা তার